সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। প্রথমে আপনাদেরকে জানতে হবে, একটি মেয়ের যখন কোনো ছেলে বন্ধু হয়, মনে রাখবেন এই ছেলে বন্ধুটি এই মেয়ের জন্য হয়ে যায় ছদ্মবেশী ধর্ষক। এই ছেলেটি যখন একটি মেয়েকে বন্ধু বানিয়ে নেয়, তখন এই ছেলেটি মূলত ওই মেয়েটির সাথে কুকর্ম করতে চায়, কুসম্পর্ক করতে চায় এবং জেনা ব্যভিচার করতে চায়। যদি ওই মেয়েটি স্বজ্ঞানে রাজি না হয়, তাহলে এই ছেলেটি তাকে ধর্ষণ করে। এর উল্টোটা যখন আমরা দেখি, একটি মেয়ে যখন কোনো ছেলের সাথে বন্ধুত্ব করে, তখন বুঝতে হবে এই মেয়েটি ওই ছেলের সাথে পতিতার কাজ করবে। ওই মেয়েটি কোনোভাবেও এই ছেলে বন্ধুটিকে আপন করে নিতে পারবে না, কারণ এই বন্ধুত্বকে বলা হয় বন্ধু। এই যে সিস্টেমটা আমরা দেখি, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যে বা যারা করে তাদের সকলের উদ্দেশ্য, একটি মেয়ে যখন ছেলের সাথে বন্ধুত্ব করে তখন ওই মেয়েটা ছেলের সাথে কুকর্ম করবে। ছেলে যদি কোনোভাবেও রাজি না হয়, তাহলে ওই মেয়েটা ছেলের সামনে পতিতা হয়ে দাঁড় হয়ে যাবে। এজন্যই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যে শিক্ষা ব্যবস্থাগুলি মানুষেরা তৈরি করে নিয়েছে, যে শিক্ষা ব্যবস্থাতে নেই কোনো নৈতিক চরিত্র তৈরি করার কারিগর, নেই কোনো নৈতিকতা, নেই কোনো ইনসাফ ভিত্তিক শিক্ষা বা শিক্ষাঙ্গন।
রব্বানী বিধান যখন আমরা পড়ি তখন আমরা জানতে পারি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন চব্বিশ নম্বর সূরা নূর এর ছাব্বিশ নম্বর আয়াতে, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে দুই ধরনের সোসাইটি আমরা দেখতে পাই। একটি হচ্ছে খবিসদের, নোংরাদের, সে নোংরা পুরুষ হোক অথবা নারী, নারী হোক অথবা পুরুষ, এদের একটি সোসাইটি থাকে ভিন্ন। আর সেই সোসাইটিতে আমরা দেখতে পাই মদের আসরজন তৈরি করা হয়। সেই সোসাইটিতে আমরা দেখতে পাই ক্লাব রয়েছে, পাব রয়েছে, পানশালা রয়েছে, ডিস্কো রয়েছে, বার রয়েছে। জেনা ব্যভিচার সেখানে চলতেই থাকে, কোনো ব্যাপারই না। আর আমাদের এই বাংলাদেশে কিছু এমন মুসলমান রয়েছে যারা মুখোশের আড়ালে এই কাজগুলিকে প্রমোট করে। কেউ হোটেলের মাধ্যম দিয়ে, কেউ পার্লারের মাধ্যম দিয়ে, আবার কেউ ম্যাসেজ সেন্টার এবং ব্যায়ামাগার তৈরি করে। পর্দার আড়ালে এদের আসল কাজ হচ্ছে যত নোংরামি রয়েছে সেগুলি প্রমোট করা। তদ্রূপ বড় বড় শিক্ষাঙ্গন আমরা দেখতে পাই, ছোট ছোট শিক্ষাঙ্গনও যে বেঁচে আছে এ থেকে তাও না। এমনকি ধর্মের খোয়ার যতগুলি আমাদের দেশে রয়েছে সেখানে ছোট ছোট বাচ্চাদের পাশা মারা হয়, বলৎকার করা হয়, আবার ছোট ছোট ক্ষুদে শিশুদের সাথে ধর্ষণও করা হয়, আবার অনেকের মেরেও ফেলে দেওয়া হয়। আর ইউনিভার্সিটি লেভেলে, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ব্যাপারে সবারই জানা আছে, সেখানে একশো মেয়েদের সাথে কুকর্ম করার পর সেঞ্চুরি করা হয়েছে। আবার অন্যান্য শিক্ষাঙ্গনের ব্যাপারে সকলেরই জানা আছে। এই সোসাইটিকে বলা হয় নোংরা সোসাইটি। এরা খবিস সোসাইটির লোক, এরা কোনোভাবেও ধার ধারে না আল্লাহ তাআলার বিধানকে, এরা পরোয়াও করে না। এবং এদের স্লোগান হলো, শাহরুখ খান যেভাবে বলে গেছে, বিভিন্ন ডায়লগে, খাও পিও মোজ করো দো দিন কা জিন্দেগি হ্যায়। আমরা যদি জার্মানের ইতিহাস দেখি তো এই মুহূর্তে এখানে প্রায় সত্তর লক্ষ নারী আছে যারা একাধিক বিবাহে যদি না যায়, সতীনের ঘরে যদি না যায়, তাহলে এরা জীবনেও কখনো স্বামী পাবে না। এজন্য ইসলাম এতটাই পবিত্র যে একাধিক বিবাহের অনুমতি দিয়ে রেখেছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আমাদের দেশের নারীদের রেশো যদি আমরা দেখি তো পঞ্চাশ লক্ষ নারী তারা নিজেরা যদি সতীনের ঘরে না যায় তাহলে তাদের স্বামী ছাড়া এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সোসাইটি দুই ভাগে বিভক্ত করেছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত, পক্ষান্তরে অত-তয়্যিবাতু লিত-তয়্যিবিন ওয়াত-তয়্যিবুনা লিত-তয়্যিবাত। যারা পবিত্র পুরুষ এবং পবিত্র নারী, পবিত্র নারী এবং পবিত্র পুরুষ, এদের সমাজ ভিন্ন, এদের সোসাইটি ভিন্ন। মনে রাখবেন, যে সমস্ত ধর্মজীবী আগুনখোর মৌলবী হুজুরেরা ধর্মের ঘর তৈরি করে নিয়েছে, অনেকে মহিলা মাদ্রাসা করেছে, অনেকে হাফেজি খানা করেছে, অনেকে ফুরকানিয়া মাদ্রাসা করেছে, আবার অনেকে ছোট ছোট কামরাতে হেফজোখানা খুলে বসে আছে। ছোট ছোট বাচ্চাদেরকে যখন হাফিজি মাদ্রাসায় দেওয়া হয়, এই মাদ্রাসাগুলিতে যে সমস্ত হুজুরেরা রাত্রি যাপন করে এবং অন্য এলাকা থেকে আসে, তখন আমরা দেখতে পাই এই মাদ্রাসাগুলিতে বলাৎকার হয়, পাশা মারা হয়।
একটি ছেলে যখন আর একটি ছেলের সাথে বন্ধুত্ব করে, আর যদি তারা বালেগ হয়, তো তাদের কোনো না কোনোভাবে দৈহিক চাহিদা পুরা করতে হয়। তাই Quran এর ভাষায় এদেরকে বলা হয় ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাযুহুমা, এরা সমকামিতায় জড়িয়ে যায়। তাই আল্লাহ বলছেন এদের শাস্তি দিতে হবে। ঠিক একই কায়দায় একটি মেয়ে যখন স্কুলে যেয়ে মেয়েদের সাথে বান্ধবী পাতায়, মেয়ের যখন মেয়ে বান্ধবী থাকে বা মহিলা মাদ্রাসাতে যখন মহিলা মহিলা বা নারী নারী মেয়ে মেয়ে বান্ধবী হয়, তখন তারাও তাদের দৈহিক চাহিদা পুরা করে নেয়। এর কারণ হলো, আমরা যারা প্রবাসী রয়েছি, অনেক প্রবাসীরা তাদের ছেলে মেয়েদেরকে সময় মতো বিবাহ দিতে পারছে না তাদের স্ত্রীদের কারণে, আবার তাদের ছেলে মেয়েদের কারণে। তো যারা পারছে না তারা অনেক ভয়ানক ইতিহাস সৃষ্টি করে নিয়েছে এবং সেই ইতিহাস তারা দেখেই চলেছে। আমার যেমন জীবনে আশা ছিল আমার মেয়ে দুটি যেদিন বালেগ হবে আমি সেই দিন বিয়ে দিয়ে দেব, মেয়ে দুটির কানে আমি ঢুকিয়েও দিয়েছিলাম, যদিও আমি সেখানে ব্যর্থ হয়ে গেছি। তো অনেক প্রবাসীদেরকে দেখতে হয়েছে, শুনতে হয়েছে যে তাদের সন্তানেরা বালেগ হওয়ার পরে বিবাহ করছে না। আবার অনেকের সন্তানেরা তারা ছেলে বন্ধু কিংবা মেয়ে বান্ধবীর সাথে চলে যাচ্ছে, কারণ শিক্ষাঙ্গনগুলি সুশিক্ষা থেকে মাহরুম রাখা হয়েছে। শিক্ষাঙ্গনগুলিতে কোনোভাবেও সুশিক্ষা নেই। আর আমি সবসময় আশা করেছিলাম যে আমার মেয়ে দুটিকে আমি নিজে হাতে শিক্ষা দেব, এদের কোনো শিক্ষাঙ্গনে পাঠাবো না। আমি এদেরকে বিভিন্ন বিনোদনের মাধ্যম দিয়ে Quran শেখাবো, এদেরকে বিভিন্ন সফরে নিয়ে Quran শেখাবো, এদেরকে নিজের বাড়িতে নিজ হাতে এদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব। এক কথায় আমি primary school, high school, college, university কোনোভাবেও পছন্দ করি না যে এখানে যে কেউ ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে বেরোয় আসতে পারবে। তবে এই সব জায়গা থেকেই যত নোংরামি, নষ্টামি, এগুলি আমি আমার জীবনে দেখেই চলেছি, আপনারাও দেখে চলেছেন। তাই এখন অনেক পিতামাতা আল্লাহ তাআলার মেহেরবানিতে তারা তাদের সন্তানদেরকে আর স্কুলে পাঠাচ্ছে না। তারা যখন জানতে পেরেছে যে এই ধর্মের স্কুল, মাদ্রাসা আর জেনারেল স্কুল, এগুলিতে মূলত কুকর্মটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়, তাই আমরা বারবার প্রতিনিয়ত শুনছি অমুক মাদ্রাসার অমুক হুজুর অমুক ছেলের পাশা মেরে দিয়েছে, অমুক মহিলা মাদ্রাসার পুরুষ টিচার সেখানে ক্যামেরা লাগিয়ে বসে আছে। আবার মেয়েরা মেয়েরা কুকর্ম করে চলেছে, ছেলেরা ছেলেরা কুকর্ম করে চলেছে। আর এগুলি কেন করবে না, এটি হচ্ছে আমার প্রশ্ন। এদের তো করতেই হবে। একটি ছেলে আর একটি মেয়ে যখন বালেগ হয়ে যায় তো মনে রাখবেন এই ছেলেটিকে সেক্স করতেই হবে, এই মেয়েটিকে সেক্স করতেই হবে। তো অনেক প্রবাসীদেরকে আমরা দেখতে পাই, তারা যখন তাদের সন্তানদেরকে বলে যে তোমরা বালেগ হয়ে গেছো, বিবাহ করে নাও, তখন তারা বাবাকে উল্টো বেকুব বানিয়ে দেয় যে বাবা আমি তো এখন প্রতিষ্ঠিত না, সেহেতু আমি পড়ি, প্রতিষ্ঠিত হই, পরে বিবাহ করব। কিন্তু এই প্রবাসী বাবাদের আবার তাদের সন্তানদের কাছে প্রশ্ন হলো, একটি ছেলে একটি মেয়ে যখন বালেগ হয় তখন তাদেরকে তো সেক্স করতেই হবে। সেক্স দুইভাবে করা যায়, একটি হালাল ভাবে, একটি হারাম ভাবে। হালাল ভাবে করার জন্য মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াতের শুরুতে যখন আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাই বিবাহ করার নির্দেশ রয়েছে। বিবাহ করবে কারা? চার নম্বর সূরা নিসার ছয় নম্বর আয়াত এবং আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াত যখন আমরা পড়ি তখন দেখতে পাই আল্লাহ বলছেন, ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। একটি মেয়ের বিয়ের বয়স হতে হয়। একটি মেয়ের বিয়ের বয়স কখন হয়? যখন সে প্রথম মাসিক যখন তার আসে তখন সে বিয়ের বয়স হয়ে যায়। আর একটি ছেলে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যখন একটি ছেলে বালেগ হয়ে যায়, কখন বালেগ হয়? যখন তার প্রথম স্বপ্নদোষ হয়। তো আল্লাহ বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা সবাই বিবাহ করো। নয়শো কোটি মানুষকে আল্লাহ বলছেন আজ দুই হাজার পঁচিশ সালে মেয়েদের মধ্যে যাদের পছন্দ হয় দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ, যদি না পারে তাহলে ফাওয়াহিদাতান, একটা তো করতেই হবে, যালিকা আদনা, এটি হচ্ছে সর্বনিম্ন। তো একটি ছেলে যখন বালেগ হওয়ার পরে মাদ্রাসায় রাত থাকে আর একটি ছেলের সাথে, তখন ওই মাদ্রাসায় বা স্কুল অফ থট যেখানে ছেলেদেরকে রাখা হয়, এরা সেখানে কি করে? এরা সেখানে সমকামিতা করে, এরা সমকামী হয়ে ওঠে। আশ্রম বলেন অথবা শিক্ষাঙ্গন বলেন। আর মেয়েরা যখন মেয়েদের সাথে থাকে মহিলা মাদ্রাসা বা এই টাইপের, তখন এই মেয়েরা তাদের মেয়ে বান্ধবীর সাথে কুকর্ম করে তাদের দৈহিক চাহিদা পুরা করে। আর এই দৈহিক চাহিদা পুরা করার জন্য এদেরকে এই সব পথ বেছে নিতে হয়। আবার কেউ নোংরা সোসাইটি প্রমোট করে। মনে রাখবেন, আপনার মেয়ে যদি বালেগ হওয়ার পরে আপনাকে বলে আমি এখন বিবাহ করবে না, করব না, বা আপনার ছেলে যদি বলে আমি বিবাহ করবে না বা করব না, তাহলে মনে রাখবেন এই ছেলে আর এই মেয়ে নষ্ট হয়ে গেছে। এটি নাইনটি নাইন পার্সেন্ট না, হান্ড্রেড হান্ড্রেড। কারণ এরা বালেগ হওয়ার পরে আল্লাহ তাআলার বিধানকে উপেক্ষা করে চলছে। একটি মেয়ে যখন স্কুলে পড়ে, সে যখন মেয়ে বান্ধবী বানায়, তখন তো সে মেয়ে বান্ধবীদের সাথে আলাদা হলে সেখান থেকে তারা সেক্সের লাইন খুঁজে বের করে।
আবার মেয়েরা মেয়েদের সাথে যখন বান্ধবী পাতাবে তখন ওদের সাথে আবার বখাটে ছেলেরা বান্ধবীদের দিয়ে বান্ধবীদেরকে আলাদা করে নেয়। আবার ছেলেরা ছেলেদের সাথে কুকর্ম করে, আবার ছেলেরা ছেলেদের মাধ্যম দিয়ে তাদের দৈহিক চাহিদা পূরণ করে নেয়। কারণ দৈহিক চাহিদাটা হলো সেই সব জিনিসের মতো, যেমন ধরুন আমাদের ক্ষুধা লাগলে আমাদের খেতে হয়, আমাদের প্রসাব চাপলে প্রসাব করে নিতে হয়, পায়খানা চাপলে পায়খানা করে নিতে হয়, ঘুম আসলে ঘুম পড়ে নিতে হয়। এই কাজগুলি মায়ের পেট থেকে দুনিয়াতে আসলেই আমাদের শুরু হয়ে যায়। কিন্তু যখন আমরা বালেগ হই তখন আমাদের যেমন প্রসাব চাপলে এটা আপনি কত সময় দমিয়ে রাখবেন, এক সময় না এক সময় আপনাকে প্রসাব করতেই হবে। আপনার ঘুম আসলে কত সময় জেগে থাকতে পারবেন, অবশ্যই আপনাকে ঘুমিয়ে যেতে হবে। ঠিক তদ্রূপ সেক্স যখন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেন বালেগ হওয়ার পর, তো আপনি কত সময় চেপে রাখবেন? অবশ্যই আপনাকে কোনো না কোনো ভাবে সেক্স করে নিতে হবে। তো এখন ছেলে আর মেয়েরা দেখা গেল বালেগ হওয়ার পরে যখন বাবা মা বিবাহ না দেয় তখন এরা মৈথুনের রাস্তা খুঁজে নেয়। এখন এই মৈথুন অনেক প্রকারের। তো এখন একটি সমাজকে নষ্ট করার জন্য একটি বাপ আর একটি মা যদি Quran এর জ্ঞানে জ্ঞানী না হয় তাহলে এদেরকে বিবাহ দিবে না। তো এই সন্তানেরা আজ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর যেখানেই আমরা দেখি না কেন নষ্ট হয়ে শেষ, এরা সবাই নষ্ট হয়ে গেছে। আমেরিকা বলেন, ইউরোপ বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, আরব বলেন, অনারব বলেন, প্রত্যেকটা জায়গাতে। আর আমাদের দেশ এক ধাপ এগিয়ে। এখানে সেক্স করার জন্য পুরুষে পুরুষে সেক্স করবে, ধর্মের কোয়ার বানানো হয়েছে। পুরুষ নারী নারী সেক্স করবে, মহিলা মাদ্রাসা বানানো হয়েছে। প্রত্যেকটি মসজিদে ব্রিটিশ আসার পূর্ব থেকে আমাদের প্রচলন কি ছিল? মসজিদে যে ছেলে মেয়েরা Quran শিখে বাড়ি চলে আসবে। Quran শিখাবে কারা? এলাকার কি বলে ময় মুরব্বীরা। সেখানে এইসব কখনো কল্পনাও করা হতো না। এখন আপনার এলাকার মাদ্রাসার হুজুরের বাড়ি আর এক এলাকায়, তো সে তো তার বউ বাচ্চা রেখে আসছে, সে তো এখন তার তো সেক্স করতে হবে। কারণ এটি বালেগ হওয়ার পরে আল্লাহ তাআলা আমাদের সাথে চলমান করে দিয়েছেন। তো সেক্সকে আপনি কত সময় কন্ট্রোল করবেন?
তো যেসব মেয়েরা বাবাদের বলবে, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমি বলতে চাই, আপনাদের বালেগ মেয়েরা যখন বলবে যে বাবা এখন বিবাহ করব না, আমি অমুক ডিগ্রি নিয়ে নেওয়ার পরে বিবাহ করবে, মনে রাখবেন যে আপনার ওই মেয়েটা নষ্ট হয়ে গেছে। আর যে ছেলেটা বলবে বাবা আমি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করব, মনে করবেন সে নষ্ট হয়ে গেছে, কারণ কোনো না কোনোভাবে তাদের সেক্স করতে হচ্ছে। এই জন্য আল্লাহ বলছেন সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে এবং চব্বিশ নম্বর সূরা আন-নূরের দুই নম্বর আয়াতে যে তোমরা জিনার ধারে কাছেও যাবে না, আর যদি ধরা পড়ে তাহলে আল্লাহ বলছেন এদেরকে একশো চাবুক মারতে হবে। তো এখন যদি আপনি আমি নিজ সন্তানকে বালেগ হওয়ার পরে বিবাহ না দিই, আর এই বিবাহের পথে যদি আমাদের স্ত্রীরা বাধা দেয়, বল মনে রাখবেন এই স্ত্রীর স্ত্রীরা হচ্ছে সবচেয়ে বড় সন্তানদের ক্ষতিকারক। এরা সন্তানদের মা না, এরা সন্তানদের সবচেয়ে বড় ক্ষতিকারক মহিলা। এরা মা সেজে এদেরকে বিবাহ করতে দিচ্ছে না, আর এদের দৈহিক চাহিদা যখন জাগ্রত হচ্ছে তখন এই মায়েরা যখন বাধা দিচ্ছে, এই মেয়েরা গার্লফ্রেন্ড সেজে বয়ফ্রেন্ডের সাথে ভেগে যাচ্ছে, আর ছেলেরা বয়ফ্রেন্ড সেজে গার্লফ্রেন্ডের সাথে ভেগে যাচ্ছে। এইভাবে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর ছেলে মেয়েরা নষ্টতে ভরে গেছে। তো আল্লাহ বলছেন অতয়িবাতুল লিত্তাইয়িবিন, পবিত্র সোসাইটিতে ছেলেরা পবিত্র থাকে, মেয়েরা পবিত্র থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে রব্বানি বিধান তারা জানে, আর সময় হওয়ার সাথে সাথে তারা বিয়ে করে নেয়। তো এখন প্রবাসী যেসব ভাইয়েরা ব্যর্থ হয়ে গেছেন, আমি নিজের ব্যাপারেও বলবো, আমি নিজেও ব্যর্থ, কারণ আমার মেয়ে দুটি বালেগ হওয়ার সাথে সাথে আমি বিয়ে দিতে পারিনি। আর এর জন্য সবচেয়ে বেশি বাধা ছিল আমার স্ত্রী এবং আমার সমাজ এবং আমার এলাকার স্কুলগুলি। আপনারা দেখেছেন হানিফ সংকেতে বা ইত্যাদি অনুষ্ঠানে ঝিনাইদহের একটি ছেলে সুশিক্ষায় শিক্ষিত হয়েছে। করোনাকালে সে নিজেই শিক্ষিত হয়েছে। তো সুশিক্ষায় শিক্ষিত কিভাবে হতে পারলো? তার মা বাবা শিক্ষিত, এবং সে করোনাকালে মোবাইলকে ব্যবহার করে গুগলের মাধ্যম দিয়ে বিভিন্ন জিনিস শিখে ফেলেছে। তদ্রূপ কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি একজন মুসলিম দম্পতি, তারা তাদের সন্তানদেরকে এক সেকেন্ডের জন্য স্কুলে পাঠাচ্ছে না। তো এইভাবে শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ সন্তানেরা এখন আর স্কুলে যাচ্ছে না। তাদের বাবা মা ভালো, তাই তাদেরকে গুগলের মাধ্যম দিয়ে তাদেরকে বিভিন্ন ওয়েব পেজের মাধ্যম দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করার তালে ব্যস্ত রয়েছে। আমাদের দেশেও রয়েছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এমনকি আমেরিকাতেও রয়েছে, ব্রিটেনেও রয়েছে। তারা সবাই এখন বাবা মার কাছ থেকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে এবং অল্প বয়সে বালেগ হওয়ার সাথে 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 বিবাহ করে তারা ঘরে বসেই এখন ডিগ্রি নিচ্ছে। তো আমি তো প্রবাসী ভাইদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের সন্তানদেরকে বিবাহ দিন। স্কুল কলেজে ইউনিভার্সিটিতে আপনারা পড়াতে যদি চান, আগে বালেগ হওয়ার সাথে সাথে বিবাহ দিন, দেখবেন তারা অনেক এগিয়ে যাবে, কুকর্ম সমাজ থেকে দূর হয়ে যাবে, ধর্ষণ দূর হয়ে যাবে, জিনা ব্যভিচার থাকবে না, পতিতালয় থাকবে না। আর বোনদেরকে বলবো আপনারা সতীনের ঘরে যাওয়ার চেষ্টা করুন, নইলে পঞ্চাশ লক্ষ মেয়েরা যেভাবে আমাদের দেশে স্বামী পাবে না, এমন যেন না হয় যে আপনার কপালে স্বামী জুটল না। যারা আপনারা কপাল বিশ্বাসী, এভাবে আসুন আমরা আমাদের সমাজকে পাল্টাই আর আমরা আমাদের সন্তানদেরকে বুঝাই। যদিও আমি আমার জীবনে এই বালেগ হওয়ার সাথে সাথে আমি আমার মেয়ে দুটোকে দুটোকে বিবাহ দিতে পারিনি, এর জন্য সবচেয়ে বড় বাধা আমার সমাজ, আমার এলাকার স্কুল, আমার স্ত্রী এবং ওই সমস্ত লোক যারা কিনা Quran এর বিপরীত মতবাদকে বিশ্বাস করে তারা এদের মাথা নষ্ট করে দিয়েছে এবং স্কুলে পড়ানো হয়েছে যে তোমরা আঠারো বছরের পূর্বে বিয়ে যদি করো তাহলে তোমরা বাল্য বিবাহের আওতায় পড়ে যাবে। তাই এই ছোট ছোট মেয়েরা স্কুলে, প্রাইমারিতে, হাই স্কুলে যেয়ে তারা বাবাদেরকে শিক্ষা দেয়, এখন যদি আমি আঠারো বছরের পূর্বে বিয়ে করি তাহলে পুলিশে ধরে নিয়ে যাবে, এমনকি আর্মিরাও ধরে নিয়ে যাবে, এমনকি শিক্ষক গুরুজনরা বলেছে আপাতত বিয়ে করবে না তোমরা। অথচ এই ছেলে মেয়েরা কিন্তু সবাই তাদের দৈহিক চাহিদা কোনো না কোনোভাবে পুরা করে চলেছে, বিভিন্ন মৈথুনের মাধ্যম দিয়ে, বিভিন্ন ইনস্ট্রুমেন্টস ব্যবহার করে, বিভিন্ন সিস্টেমে তারা নিজেদেরকে সম্পৃক্ত করে। এখন চিন্তা করে দেখুন কথাগুলি ঠিক কিনা। যদি ঠিক মনে করেন তাহলে এই সন্তানদেরকে যদি আপনারা মনে করেন যে এদের প্রতিষ্ঠিত করে বিয়ে দিতে হবে, তো মনে করবেন আপনাদের এই মনে করাটাই হচ্ছে ওই সন্তানের জীবনে কাল ডেকে আনা। আর কোনোভাবেও আপনি পারবেন না এদেরকে সুখের জীবন উপহার দিতে। আর এদের যদি আপনারা মগজ ধুলাই করে দেন যে তোমরা প্রতিষ্ঠিত হয়ে বিবাহ করবে, তাহলে মনে রাখবেন এরা সেক্স কখনো স্টপ করে নিজেরা প্রতিষ্ঠিত হতে পারবে না, যার ফলে আজ সমাজে জিনা, ব্যভিচার, সমকামিতা, পাছা মারা, ধর্ষণ করা, এগুলি অ্যাসিড মারা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে তো বৃদ্ধি পাচ্ছে। আর এই পতিতালয় একের পর এক নতুন নতুন মেয়েদেরকে তারা সেখানে পাচ্ছে। এটি ইসলামের শিক্ষাতে অন্তত নেই। ইসলামের শিক্ষাতে এভাবেও কখনো বলা হয়নি যে ছেলে মেয়েদেরকে পড়ায় তাদের চাকরি দিয়ে তাদের ভালো কোনো অবস্থানে বা পজিশনে আসতে যখন দেখা যাবে তখন বিবাহ করাতে হবে। এই ধরনের মতবাদ যদি আপনাদের থেকে থাকে তো আপনাদের সন্তানেরা নষ্ট হয়ে গেছে।